দেখছেন গাড়ি কত? তুই কি রেস দিচ্ছ? রেস রেস টাইম নাই।
এখন আমরা বিয়ে বাসায় ঢুইকা দেখি খাওয়া দাওয়া করি, কি কি নাস্তা আছে আমাদের।
এই পুলিশের লোক, আমরা পুলিশের লোক, সারো। এখন ভাবিরে লিয়া আমরা এখন বাসায় যাব। আর ভাবি আপনি যাবেন না? চলেন, আমার গাড়ি ফাঁকা আছে তো।
Hey what's up guys, welcome to my another vlog. আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেন আজকে আমরা যাইতেছি, কি বলবো যে আমার একটি বড় ভাইয়ের বিয়ে, দেন সেখানে যাই বিয়ে খাইতে যাইতেছি। আর রাস্তায় যায় কথা হবে, বিয়ে বাসায় যায় কথা হবে, তো চলো।
সো গাইস, আমাদের এখন রেডি হওয়া শেষ। দেন এখন আমরা বাইকটা নিয়ে বিয়ের উদ্দেশ্যে আবার রওনা হব। আর এখানে সব বিয়ে যাওয়ার জন্য অনেক মানুষজন দাঁড়ায় রয়েছে।
তাই
এই যে আমাদের রাব্বি ভাই, সেও যাবে বিয়েতে। আর আমার ছোট ভাই সোহাগ বিয়ে যাইবে না? কিরম ফিল্মস? অনেক মজা। আর আমাদের বর হচ্ছে ভিতরে, এটা হচ্ছে আমাদের বর।
কি সুন্দর।
ওয়ালাইকুম আসসালাম ভাই। তে ভালোভাবে যান, আমরা পিছে পিছে আসতেছি নাকি? আচ্ছা ঠিক আছে, তো চলুন যা যাক। আসলে গাইস আমাদের গাড়ির ফুয়েল শেষ, এই কারণে আমরা আসছিলাম ফুয়েল নিতে।
এইটা কি কোনো কথা?
দেন দেখতেছি দোকান বন্ধ, এখন আবার সামনে যায় নিতে হবে, কারণ আমাদের কপালটাই খারাপ। গাইস অনেক কষ্টের পর আমাদের ফুয়েল নেওয়া শেষ, কারণ আমরা এখানে দোকান খোলা পাইনি, অনেক দূরে আইসা একটি ছোটোখাটো দোকান থেকে অকটেন নিয়ে নিছি।
আমি অলরেডি খবর পেয়েছি।
তো এটা হচ্ছে আমাদের বিয়ের অটো। তো এখন আমরা অটোকে ওভারটেক কইরা চলে যাইতেছি। এই চারটাই অটো বিয়ের, সাথে হচ্ছে আমার এই যে আবু হরাই, এই হচ্ছে আমাদের হাফেজ ভাই। তো এখন আমরা রওনা হয়ে গেলাম। আর বর এখন কোন গাড়িতে আছে এটাই তো জানি না ভাই। এই যে বর, বড় ভাই গেলাম। তো এখন বররে ফালায় আমরা এখন চলে গেলাম একটু টাইনা, কারণ সামনে যাই একটু আমাদের কিছু দেখতে হবে বিয়ে বাড়ির আয়োজন। আর আমার ছোট ভাই আগেই পাগলামি কইরা ড্রাইভিং কইরা চলে আসছে। ওই এত জোরে গাড়ি চালাস কে? আস্তে গাড়ি চালা, আস্তে চালা। ওরে আমি আস্তে চালাতে কই আমি নিজেই জোরে চালাইতেছি।
আর আমার পিছনে যে আছে আমার ভাতিজা, ও তো অনেক ভয় করে, আমার পিছনে উঠতেই চায় না। কেন বা ভয় করতেছে? Guys, views awesome,
वाह क्या सीन है, वाह क्या सीन है।
just wow. তো চলুন আর কথা হবে না, যায়া বিয়ে বাসায় যায়া কথা বলুম, এখন আর কোনো কথা হবে না।
ওরে বাবা!
আসলে আমাদের অটো, দুইটা অটো মানে ভুল রাস্তায় ঢুকে পড়ছিল। এই যে একটা এই অটো আর আরেকটা অটো পিছনে আছে, দেন এই দুইটা অটো ভুল কইরা আর একটা রাস্তায় ঢুকে পড়ছে, এই কারণে আমাদের এখানে দাঁড়ানো হয়েছিল। তো এটা হচ্ছে গ্রাম্য বিয়ে, তাই গ্রামের মধ্যে যাইতেছি। আর গ্রামের রাস্তাঘাট আসলেই জানেনই তো, একটু বাজে অবস্থা হয়, তারপরও গ্রামের ভিউজগুনা অনেক সুন্দর। যারা গ্রামে আসেন নাই আপনারা বুঝতে পারবেন যে গ্রামের আবহাওয়া এবং ভিউ কত সুন্দর।
সঠিক বলেছেন।
কে রে সাল পালে এখানে আবার? এই পুলিশের লোক, আমরা পুলিশের লোক, সারো।
কি কস তুই?
কি হয়েছে তোমাদের? কি প্রবলেম বলো, না বললে কি হবে? এ ভাই কি প্রবলেম বলো? টাকা?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
আর পুলিশের কাছ তো টাকা নিতে হয় না।
আমি বিশ্বাস করি না।
আরে ভাই ধাপকি দিয়ে এখানে কাজ হইতেছে না, দেখছেন কি করি? এই বড় ভাই, অবশ্যই আমার বড় ভাই এখন দিয়ে দিল টাকা। এখন এটা হচ্ছে বিয়ে বাড়ি, মানে বিয়ে বাড়ির মানুষজন ছেলে পেলে তারা গেট ধরছে, বুঝতে পারি নাই। কিন্তু পোলাপানদের কিন্তু ভাই মিথ্যা কথা বললেও কাজ হইল না, পুলিশের লোক। তো
গাইস, এখন আমরা বিয়ে বাসায় চলে আসছি। আর ওমর ভাইয়ের মতো আমি ঝাড়ি দিছিলাম যে আমরা পুলিশের লোক, দেন তারপরও ছেলেপেলে আমাদেরকে ছাড়লো না। এখন আমরা বিয়ে বাসায় ঢুইকা দেখি খাওয়া দাওয়া করি, কি কি নাস্তা আছে আমাদের জন্য। অবশেষে আমাদের খাবার চলে আসছে। তো এটা বিরিয়ানি নাকি এটা আমি বুঝতে পারতেছি না।
কি বলেন?
তো এখন খাওয়া দাওয়া কইরা তারপরে আবার কথা হবে, খাওয়া দাওয়া শেষ করি। গাইস, অনেক কষ্টের পর আমাদের খাওয়া দাওয়া শেষ, কারণ খাইতে বৈশা আমার যে মাথা ধরা, কারণ আমার পাতেই সর্বোচ্চ বেশি গোস পড়ছে এবং তেল পড়ছে, আর তেল খাইতে খাইতে আমার মাথা ঘুরে গেছে, এই কারণে আর আমি খাই নাই। তো এখন যাই বউটারে দেখা দেন, তারপরে এখান থেকে বিদায় হব।
গাইস, আমাদের বিয়ে বাড়ির অনুষ্ঠান শেষ, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন এই যে আমাদের বর, এখন বররে লইয়া বউ সাথে করে নিয়ে দেন তারপরে এখান থেকে বিদায় হই। ভাই কিরকম ফিলিংস? এই যে এটা হচ্ছে আমার ভাবি। এখন ভাবিরে তো খালি ফোনেই দেখছি, এখন বাস্তবে যাই দেখা করি। এই যে ভাবি কাঁদতেছে। এখন আমাদের বিয়ে শাদী শেষ, আমার ভাবি এন্ড ভাই কান্দেন না। তো এখন ভাবিরে লিয়া আমরা এখন বাসায় যাব। আর ভাবি আপনি যাবেন না? চলেন, আমার গাড়ি ফাঁকা আছে তো। ভাবির একটা বোরকালি আসলেই তো চলে যেত। আচ্ছা ঠিক আছে, এখন এইখান থেকে আমরা বিদায় নিই। তো আমাদের বরযাত্রী চলে গেল, এখন আমরাও চলে যাই। নাইম টাটা, বাই বাই। ঠিক আছে, সবাই থাকেন, দোয়া করেন রাস্তাঘাটে ভালোভাবে যেন যেতে পারি।
खत्म, bye bye, tata, good bye, गया।
এখন আমাদের বিয়ের গাড়ি চলে গেছে, তাদেরকে আমরা আগে ভাগে যে ধরি। বরের গাড়ি কোনটা? মাঝখানেরটা বরের গাড়ি। গাইস এখন অনেক ঠান্ডা লাগতেছে শরীরে, আর আমরা এখন বরের গাড়ি ফালাই রাইখা আগে ভাগে চলে যাইতেছি। আর দেখেন আমার ছোট ওই আবার ফ্রিডম লিয়া পাগলের মতো টান দিছে। আমি যদি টান দিই তাহলে কি ও কি পারবো? আর ও কি এখানে কি রেস খেলতে আইছে বলেন? দেখি ওর একটু দেখছেন। আর আসলে আমি এত জোরে ড্রাইভ করি না, ঠিক আছে? তুই কি রেস দিচ্ছ নাকি? এই এই রেস রেস। ও কিন্তু আমার নিজের ছোট ভাই, ওই আমার সাথে রেস দেয় দেখেন, তারপর ফিডিয়ম লয়া। দেখছেন গাড়ি কত। তুই কি রেস দিচ্ছ? রেস রেস, টাইম নাই। আমার ভাতিজা কাঁপতেছে, ভয়ের চোটে কাঁপতেছে। তুই কি ভয় করতেছ না? দেখছেন ওই আবার আমার ওভারটেক কইরা পাট লয় দেখাইতেছে ওই আবার। ও যাজ্ঞা, এখন আর কোনো পাগলামি করুম না, মাথায় একটু পাগলামি মানে আসে যায় মাঝে সাঝে, এরকম মানে শয়তান চাপ দেয়। দেন চাপ একটু দিছিল, সেই কারণে একটু জানলা চালাইছি, বাট এখন আর চালামো না। এখন আস্তে ধীরা বাসার দিকে রওনা হই। আর গাইজ দেখতেছেন, এটা হচ্ছে আমাদের এলাকাতে একটি স্টেডিয়াম হইতেছে।
সঠিক বলেছেন।
আর এটা আমি জানতাম না, বাট এর আগে শুনছিলাম কিন্তু আসি নাই। তো আজকে এই দিক দিয়ে যাইতেছিলাম, তাই স্টেডিয়ামের কাজটা আপনাদেরকে দেখাইতেছি যে এখন কাজ হইতেছে। তো এটা হচ্ছে আপনার আমাদের এলাকার স্টেডিয়াম হবে। এখানে এসে আমরা খেলাধুলা করলে করুম, কিন্তু এখন আর খেলাধুলা তো করি না। তাই দেখেন এইখানে যখন খেলাধুলা হবে হয়তো আমরা এসে দেখব, এটুকুই। তো এখন এখান থেকে বিদায় হই। গাইস এখন আমরা বউকে নিয়ে আমাদের এলাকাতে চলে আসছি। আর দেখেন আমাদের এলাকার মানুষজন এত ভিড়, এত মানুষজন নতুন বউ দেখার জন্য এখানে চলে আসছে, বাট আমি নিজেই তো দেখতে পারতেছি না। দেখি ভাই, দেখি দেখি দেখি, এই যে বউ, এই ভাবি আইসেন। শুভ বিবাহ কি, শুভ বিবাহ কি। আসলে এখন বিয়ে শাদী শেষ, এখন বউ নিয়ে চলে যাইতেছে। সামনে আবার দেখেন বেরেঞ্চি দিয়া কি। এই ভাই, আমরা পুলিশের লোক, সাইরে দেন, সাইরে দেন, আমরা পুলিশের লোক, ছাড়েন। তোর ভাই আমি। তো এখন আর কোনো কথা বলুম না, আমি এখন এখান থেকে চলে যাই, আমার আবার একটা কাজ আছে।
আর গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ফটাফট লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।